আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম্মু আব্বু অনেক বোঝানোর পর আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম একবার ট্রাই করেই দেখি, যদি পেরে যাই তাহলে তো আমি অনেক সাহসী হয়ে যাব। প্রথমবার ভয় লাগতেছিল।
<laughs> No, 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 no.
আমি তো একটু একটু ভয় পাচ্ছিলাম। ওই পাশে বাবা দাঁড়িয়েছিল, বাবা আমাকে ধপাস করে ধরে ফেলছে।
আরেকবার করলে সাহস হইব বাবা, আরেকবার করলেও, আরেকবার করলে সাহস হইব।
আমি ভয় পেলেও আমার আব্বু আম্মু আমাকে আরো সাহস দিচ্ছিল।
আম্মু।
ভাবলাম আরেকবার চলেই নেই। এবার অবশ্য একটু একটু খুশি লাগতেছিল। উপরে ছোট ছোট বাড়িগুলোতে মানুষ ঘুরতে এসে এখানে থাকে। ছোট্ট ছোট্ট তো বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আন্টিটা না অনেক অনেক ভালো ছিল। লাফ দিয়ে দিলাম। দেখেন দেখেন বাবা কি করে, ধপাস করে আমাকে আবারও ধরে ফেললো। বাবা তো বললো তুমি এখন আরো সাহসী হয়ে গেলা। এবার ভাবলাম একটু দোলনা চড়ে নিব। বাবা আমার সেফটি বেল্টটা খুলে দিচ্ছিল আর বললো জাফরিন তো গুড গার্ল। আমি তো অনেক খুশি হয়ে গেলাম। ওমা, এই কি হলো? দোলনার কাছে গিয়েই দেখি একটা বড় আন্টি দোলনায় বসে বসে দোল খাচ্ছে। মনটাই খারাপ হয়ে গেল। ছোট বাবুদের জন্য এখানে একটা ছোট্ট দোলনা আছে। আমি আবার স্লিপার চলতে চলে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।